Guys, welcome to my new vlog. আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমাকে দেখে বুঝতে পারছো যে আমি একদম রেডি হয়ে গেছি। তো এখন 5:30টার মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি ঘুরতে, কি করছি আজকে সারাদিনে, সে বিষয়ে আমি আজকে ব্লগটা দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো let's go.
ভোর 5:30টার মতো বাজে, আমরা উঠে পড়েছি টোটো স্টেশনে যাবার উদ্দেশ্যে। তোমরা দেখে বুঝতেই পারছো, ভীষণ ঠান্ডা ছিল আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপর আমরা টোটো থেকে নেমে পড়েছিলাম। আমাদেরকে অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হয়েছিল স্টেশনে যাওয়ার জন্য। এসে দেখে নাও আমাকে, অনেক খুশি ছিলাম আমি, ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দিন পর কোথাও দূরে ঘুরতে যাচ্ছি। এই যে স্টেশনে যাবার আগে ট্রেনটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছিল, এত ভালো লাগছিল দেখে। কাজও হচ্ছিল স্টেশনে, বহু বছর পর স্টেশনে এসেছিলাম আমি। এই যে চলে এসেছি আমরা স্টেশনের ভেতরে, তোমরা দেখে বুঝতেই পারছো। তখনও সূর্য ঠিকভাবে ওঠেনি, হালকা হালকা কুয়াশা ছিল, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর তার মধ্যে আমরা জানতে পারি যে ট্রেন 1 ঘন্টা লেট। আমরা সবাই মিলে ভোর 4টের সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে নিয়ে 5:30টার মধ্যে রেডি হয়ে গিয়েছিলাম। তারপর স্টেশনে এসে এটা জানতে পারি যে লেট ট্রেন। এই যে এখানে আমরা সবাই আছি, প্রচণ্ড খুশি ছিলাম আমরা সবাই, খুব এক্সাইটেড ছিলাম, কারণ সবাই প্রথমবার একসঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছিলাম। আর এই যে ট্রেন আসার আগে আগে আমরা এখানে বসেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমরা রবিবার দিন যেহেতু গিয়েছিলাম, আরও ভিড় ছিল। এই যে প্রজ্ঞাদি, এই যে প্রীতম দা, যেখানে আঙ্কেল দাঁড়িয়ে আছে। তারপর একটু খিদে পেয়ে গেছিলো, তো আমরা বিস্কিট খেয়েছিলাম। এই বিস্কিটটা ভীষণ টেস্টি ছিল বিস্কিটটা। তারপর ট্রেন চলে এসেছিলো, ট্রেনে এসে বসে পড়েছিলাম, দেখে বুঝতেই পারছো। ট্রেনে উঠে অনেকক্ষণ বসেছিলাম, তারপর গিয়ে ট্রেনটা চলতে শুরু করে। তো জানলার পাশে সিট পাইনি, তো দূর থেকে বসে বসে ভিউটা দেখছিলাম। নেমে পড়েছি আমরা ট্রেন থেকে। এই ট্রেনটিতে করে আমরা চলে এসেছিলাম ঘুরতে। খুব সুন্দর ছিল ট্রেনটা। তোমাদেরকে আমি বলে দিই আমি কোথায় এসেছি ঘুরতে। তো আমি এসেছি কুচবিহারে। তোমরা কারা কারা কুচবিহার থেকে আমার ব্লগটি দেখছো আমাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তারপর আমরা স্টেশন থেকে টোটো ধরে নিই, টোটোতে উঠে পড়ি আমরা। দেখে বুঝতেই পারছো টোটোয় উঠে পড়েছি। এই যে টোটোয় বসে আছি আমি, বুঝতেই পারছো তোমরা। তারপর চলে আসি আমরা সবাই ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর একটা করে মিষ্টি। প্রচণ্ড টেস্টি ছিল খেতে, আমার তো খুব ভালো লেগেছিলো। তারপর চলে আসি আমরা সবাই মিলে কুচবিহারের রাজবাড়ি দেখতে। তোমাদের কাদের কাদের কুচবিহারের রাজবাড়ি দেখা আছে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। ভীষণ সুন্দর লাগছিল। অবশ্য এ নিয়ে আমার দ্বিতীয়বার কুচবিহারের রাজবাড়িতে আসা, এর আগেও আমি এসেছিলাম। এই যে এখানে সবাই ফটো তুলছিল ফুলগুলোর সামনে, আর আমি সবাইকে ভিডিও করছিলাম।
প্রচণ্ড মজা করেছি আমরা। তারপর তোমরা দেখো কুচবিহারের রাজবাড়ির আশপাশটা এত সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ভীষণ সুন্দর লাগছিল, খুব সুন্দর জায়গাটি। এই যে দেখে নাও, এত ভালো লাগছিল। ওপাশে একটা পুকুরও আছে, খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগে। আমি যেহেতু এ নিয়ে দ্বিতীয়বার আসলাম, তোমাদেরকে আমি আগেই বলেছি, আমার খুব ভালো লাগে এখানে আসলে পরে।
হ্যালো, হাই, পৌঁছে গেলাম রাজবাড়িতে।
তো তোমরা দেখে নাও একদম সামনে থেকে রাজবাড়ি। তো আমি আগেরবার যখন এসেছিলাম সেরকমই আছে, খালি একটা ডিফারেন্স আমি যেটা দেখেছি সেটা হচ্ছে আগেরবার যখন আমি এসেছিলাম প্রচণ্ড টিয়া পাখি ছিল, যেটা আমি এবার খুব একটা দেখিনি। তো টিয়া পাখি একদমই কমে গেছে, যেটা আমি নোটিস করলাম। তো তোমরা দেখো এই যে সামনে থেকে এদিক থেকেই যেতে হয় ভেতরে। ভেতরে আমি আগেরবার প্রবেশ করতে পারিনি, তো এবার প্রবেশ করতে পেরেছিলাম। ভিতরটা ভীষণ সুন্দর। রাজবাড়ির ভেতরে যেহেতু ভিডিও খুব একটা করতে দেয় না, তাই তোমাদের জন্য আমি এইটুকু ভিডিও করতে পেরেছি। তোমরা যেদিন আসবে নিজের চোখে দেখবে, তো সেটা আরও বেশি ভালো হবে। খুব সুন্দর ভিতরটা, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আপাতত আমার ভিডিওতে এইটুকুই দেখে নাও। আর এটা করেছিলাম আমি দোতলায় উঠে রাজবাড়ির। এই যে তোমরা পিছন থেকে রাজবাড়িটা দেখে নাও, একটা সাইডের ভীষণ সুন্দর লাগছিল, অপূর্ব জাস্ট জায়গাটি খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগে এখানে আসলে পরে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজবাড়ির পেছনের অংশটা। এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, প্রচণ্ড রোদ ছিল, কিন্তু খুব ভালো লাগছিল এখানে, এত সুন্দর, খুব ভালো লাগছিল এখানে আসলে পরে। তোমরা নিশ্চয়ই আসবে, তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আর তোমরা এই জায়গাটা দেখো, এত সুন্দর, এখানে কত বড় বড় গাছ আর নানা রকমের ফুল ফুটেছিল, ভীষণ ভালো লাগছিল। তোমাদেরকে একটু আগে যে পুকুরটা দেখিয়েছিলাম, তো তোমরা পুকুরটার সামনে থেকে দেখে নাও। এখানে প্রচুর মাছ ছিল, কিন্তু এবার গিয়ে আমি একটা মাছও দেখিনি। এখানে আরেকটা পুকুর আছে, কিন্তু পুকুরটা পুরো গাছে ঢাকা, জলটা পুরো দেখা যাচ্ছিল না। তারপর চলে এসেছিলাম লাঞ্চ করতে। তো লাঞ্চ করতে যাওয়ার আগে ফুলের দোকানটা দেখেছিলাম, এত সুন্দর ফুলগুলো ফুটেছিল, তোমরা জাস্ট দেখো, মনে হচ্ছে যেন সবগুলো কিনে নিয়ে যাই, এত ভালো লাগছিল ফুলগুলো, ভীষণ সুন্দর। তো এটাই ছিল আমার লাঞ্চ। লাঞ্চে ছিল বিরিয়ানি, প্রচণ্ড টেস্টি ছিল বিরিয়ানিটা, আমার খুব ভালো লেগেছে খেতে, ভীষণ টেস্টি ছিল। লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম রাসমেলায়। তো এবারই আমার ফার্স্ট টাইম রাসমেলায় আসা, এর আগে আমি কোনোদিনও রাসমেলায় আসিনি। তো তোমরা সবাই জানো যে রাসমেলা কতটা বড় হয়, একদিনে পুরো মেলা ঘুরে দেখা একদম পসিবল না। তো আমরাও দেখতে পারিনি পুরো মেলা ঘুরে, তো যেটুকু ঘুরে দেখতে পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। মেলায় প্রচুর দোকান, ভীষণ ভালো লাগছিলো এখানে এসে। তারপর তোমরা দেখে নাও এই যে মন্দিরটা, মন্দিরের প্রাঙ্গণটা এত সুন্দর, খুব ভালো লাগছিলো এখানে এসেও। আর চারিপাশে শ্রীকৃষ্ণের নানান জীবন কাহিনী তুলে ধরা হয়েছিল, তোমরা দেখে বুঝতেই পারছো।
এই যে তোমরা দেখে নাও মন্দির, মন্দিরের ভেতরে আমরা ঢুকতে পারিনি, মন্দিরের ভেতরে ঢুকতে দিচ্ছিল না। তো তোমরা দেখতে পাচ্ছ মূর্তিগুলো, এখানে শ্রী বিষ্ণুর নানা অবতার তুলে ধরা হয়েছে। আর আমি যা শুনলাম শুধুমাত্র মেলার জন্য এই মূর্তিগুলোকে বার করা হয়েছে, পরে আবার তুলে রাখা হবে। আর এই যে দেখে নাও রাস, যেটা একদম মূল আকর্ষণ, দেখতে পাচ্ছ। কিন্তু এবার আমি গিয়ে রাস ঘোরাতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা দুর্গার মূর্তি। এটা হচ্ছে কুচবিহারের সেরা প্রতিমা ছিল জন্য এখানে রাখা ছিল, এটা বিসর্জন দেয়নি। দেখে বুঝতে পারছো খুব সুন্দর, ভীষণ ভালো লাগছিল। তারপর চলে এসেছিলাম মেলার একটা সাইডে। তো এখানে এসে দেখি কোনো প্রতিযোগিতা হয়তো হয়েছিল, তো সেখানকারই নানান জিনিস সুন্দর করে বানিয়েছিল যারা প্রতিযোগিতায় নাম দিয়েছিল। এত সুন্দর লাগছিল এখানে এসে, এক একটা জিনিস ভীষণ সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দেবো কিচ্ছু বুঝতে পারছিলাম না, এত ভালো লাগছিল। তো তোমাদের সঙ্গে আমি কিছুটা শেয়ার করলাম, তোমরা দেখে নাও, ভীষণ সুন্দর। তারপর আমরা উঠে পড়েছিলাম ট্রেনে, স্টেশনে চলে এসেছিলাম। তারপর আমরা ট্রেন থেকে নেমে পড়েছিলাম। কুচবিহারে আমরা থাকিনি, সারাদিন ঘুরে তারপর বাড়ি চলে এসেছিলাম। এই যে যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সেই রাস্তা দিয়ে আবার ফেরত যাচ্ছি। ভীষণ সুন্দর লাগছিল, রাত হয়ে গিয়েছিল অনেকটা, ভীষণ ভালো লাগছিল। সারাদিনটা প্রচুর মজা করে কাটিয়েছি, খুব আনন্দ করেছি।
এখন থেকে তোমরা বুঝতে পারছো যে বাড়ি চলে এসেছি আমি অলরেডি। তো আজকে সারাদিনটা ভীষণ ভালো করে কাটলো। আশা করি তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আজকের জন্য এইটুকুই, বাই বাই।